দলের সাংগঠনিক বৈঠকে থাকতে স্বচ্ছন্দ নন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মঙ্গলবার এমনই মন্তব্য করলেন বিজেপির রাজ্য সভাপতি sukanta majumder. মেদিনীপুরের প্রসূতি মৃত্যুর ঘটনার প্রতিবাদে স্বাস্থ্য ভবনে শুভেন্দু ও সুকান্তর অল্প কয়েক দিনের ব্যবধানের আলাদা কর্মসূচি নিয়ে আগেই চর্চা শুরু হয়েছিল। তারপরে সুকান্তের এমন মন্তব্য রাজ্য বিজেপির অন্দরে টানাপোড়েনেরই প্রতিফলন কিনা তা নিয়ে জল্পনা শুরু হয়েছে। এই বক্তব্যের ব্যাখ্যা সুকান্তই দিতে পারবেন বলে জানিয়েছেন শুভেন্দু অধিকারী। বিধাননগরে এদিন রাজ্য বিজেপির সাংগঠনিক বৈঠক ছিল, সেখানে শুভেন্দুকে দেখা যায়নি। তা নিয়েই সুকান্তের বক্তব্য, উনি আগেও আসতেন না। বিরোধী দলনেতাকে সবসময় সাংগঠনিক বৈঠকে ডাকা হয় না। উনি এমন বৈঠকে থাকতে স্বচ্ছন্দ বোধ করেন না। তার সংযোজন, আমাদের এই বৈঠকগুলি অনেকক্ষণ চলে। উনি রাজ্যের ব্যস্ততম নেতা, অনেক জায়গায় যেতে হয়, তাই আমরা ওকে পরে বৈঠকের বিষয়ে জানিয়ে। এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে শুভেন্দু অধিকারী জানিয়েছেন, যিনি একথা বলেছেন তিনি এর ব্যাখ্যা দিতে পারবেন, দায়িত্ব তাকেই নিতে হবে। আমি কিছু বলবো না, আমি দায়িত্ব সম্পর্কে সচেতন, আমি দলের সাংগঠনিক পদে নেই। প্রসঙ্গত, দলে সংখ্যালঘু মোর্চা রাখার যৌক্তিকতা, কখনো বা 21শে জুলাই গণতন্ত্র হত্যা দিবস পালনের মতো নানান বিষয়ে অতীতে শুভেন্দু সুকান্তর ভিন্ন মত প্রকাশ্যে এসেছিল। সুকান্তের এই দিনের মন্তব্যের পরে ফের একবার বিজেপির পরিষদীয় দলের সঙ্গে দলীয় সংগঠনের দূরত্ব প্রকাশ্যে এলো বলেই মনে করছেন একাংশ। অন্য একটি অংশের মতে, এর নেপথ্যে আগামী দিনে রাজ্যে দলের শীর্ষ পদে কে থাকবেন সেই সংক্রান্ত টানাপোড়েনও থাকতে পারে।